কষ্টগুলো আমার থাক বন্ধুত্বের মাঝে, বুঝবি না কো তুই সকাল সন্ধ্যা সাঁঝে। ছিলিস আছিস আমার কাছে আজও বড় প্রিয়, থাক এই বন্ধুত্বটা, এটাই তো শ্রেয়। বুঝতে আর পারলি কই বন্ধুত্বের কথা, ছাপার হলো না অন্য গল্প কথা। পাশে থাকার ইশারায় লক্ষ যোজন দূর, ছুঁয়েও যাবে না ছোঁয়া, তুই কেমন নিষ্ঠুর। বসে থাক চুপটি করে দূর নিরালায়, আস্তে আস্তে হারিয়ে যাব অদূর অজানায়। মোর ভ্রমর থাকিস তুই চির সুখের আঙিনায়, বন্ধুত্বের মাঝে তোকে খুঁজে নেব সুখের ঠিকানায়।